হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য ছোট্ট একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। আগে জানতাম বর্ষাকালে গাদা গাদা চুল পড়ে, এখন তো দেখছি শীতকালেও চুল পড়তে ছাড়ে না।
এসেছি। আর
সেই জন্য কেশত্ব পাতা আরো অনেক কিছু দিয়ে তেলটা বানিয়ে নিয়েছিলাম। এই তেলটার ভিডিও কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড করা আছে।
এই
ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে অনেকটা দেরি হয়ে গেছে।
সে
সেদিন মা গেছিল দিদার না দাদুকে বাড়িতে পৌঁছাতে, আর সেদিনকে সবকিছু আমাকেই করতে হয়েছে। বাড়িতে আমি আর বাপি ছিলাম, মা সবকিছু রান্না করে গিয়েছিল, তাও সকালবেলা উঠে রান্নাঘরটা একটু পরিষ্কার করে একটু কাজে লেগে। আসলে মা যেদিনকে গিয়েছিল এই ভিডিওটা তার পরের দিনে, আর এই দিনকে মায়ের বাড়ি ফেরার কথা।
করলাম
সব রান্নাই প্রায় মা করে রেখে গিয়েছিল, শুধু যেটুকু বাকি ছিল আমি সেইটুকু করে নিচ্ছিলাম।
ছিলাম
ভিজিয়ে নিয়েছিলাম একটু আতপ চালের, এই গন্ধটা না আমার অনেক ভালো লাগে।
সেদিন
সেদিন ছিল সোমবার, সোমবার দিন আমি একটু নিরামিষ খাচ্ছি এখন, আর সেই জন্য বানিয়ে নিয়েছিলাম আতপ চালের ফেনা ভাত। আলু ভাতে কাঁচা লঙ্কার ঘি দিয়ে ফেনা ভাতটা কিন্তু আমার ওয়ান অফ the favourite খাবার।
তোমার
তোমাদের কার কার আমার মতন এই খাবারটা ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সপ্তাহের একটা দিন তো আমি অন্য দিনের থেকে মনে হয় একটু বেশি ভাত খেয়ে ফেলি। বটিতে কাটা অনেকদিনের অভ্যাস নেই, তাই বটিতে কাটতে গেলে মনে হয় শুধু যেন হাত কেটে যাবে, সেই জন্য চাকু দিয়ে আলুগুলো সব ছাড়িয়ে নিয়েছিলাম। রান্না করতে যাবো আর আমার সাথে টুকটাক এরকম কিছু হবে না সেটা তো হতেই পারে।
পারে না
গরম গরম হাঁড়ির মধ্যে একটু ছ্যাঁকা খেয়ে তার মধ্যে দিয়ে নিলাম আলুগুলো।
গুলো
রান্নাঘরে ঢুকে তো পড়েছিলাম শুধু এই আলু সেদ্ধ ভাত করবো বলে, কিন্তু এই সবজিগুলো দেখে নিজেকে আর আটকাতে পারলাম না।
শীত
শীতকালে আর যাই হোক না কেন খাবার পাতে এরকম একটু আধটু রঙিন সবজি না পড়লে একদমই ভালো লাগে না। মা তো সমস্ত রান্না এমনিই করে রেখেই গেছিলো, মাছ তরকারি সমস্ত কিছুই রয়েছে, কিন্তু আমি ভাবলাম এই সবজিগুলো একটু ভাজা করলে নিরামিষ করে আমি আর বাবা দুজনেই খেতে পারবো।
কিন্তু
তোমরা যদি শীতকালের এই কালারফুল সবজিগুলোকে একটুখানি সতে করে খেতে পারো তাহলে কিন্তু এগুলো স্কিনের জন্য অনেকটাই উপকার।
তোমরা দেবে
যেটুকু রান্না করার কাজ ছিল সেটা মিটিয়ে নিয়ে বাবাকে খেতে দিয়ে বসে পড়েছিলাম পুজো দেওয়ার কাজে।
সোমবার
দিনটা যেহেতু শিব ঠাকুরের বার, সেহেতু সমস্ত ঠাকুরকে নর্মাল দিনের মতন পুজো দিয়ে শিব ঠাকুরকে একটু আলাদাভাবেই যত্ন করতে হয়।
ঘি
ঘি মধু আর দুধের মধ্যে একটুখানি সিদ্ধ দিয়ে এটা দিয়ে সোমবারের পুজোটা সেরে নিই আমি। পুজো করে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এমন ঘুম দিয়ে নিয়েছিলাম যে কখন যে সন্ধ্যা হয়ে গেছে বুঝতেই পারি।
পারিনি
সকালবেলা যখন আতপ চালটা নিয়েছিলাম ভিজিয়ে তখন সেটা বেশি নেওয়া হয়ে গেছে, তাই এক কাপ চালের ভাত করে বাকিটা রোদে শুকাতে দিয়েছিলাম।
ছিল সারাদিন
সারাদিনের রোদেতে চালটা বেশ ভালোই শুকিয়ে গেছিল। মায়েদের তো বিকেল বিকেল এসে যাওয়ার কথা ছিল, কিন্তু সন্ধ্যাও হয়ে গেলে বাবার জন্য চাও বসছিলাম, কিন্তু মায়ের তাও বাদ। আর আমি যখনই একসাথে সব কটা এলাচ এভাবে থেতে করতে যাবো একটা না একটা এদিক ওদিক ছিটকে পালাবেই।
আর তা নেই
আজকে সারাদিন ধরে কি কি করলাম না করলাম সবকিছু তোমাদের দেখালাম, কিন্তু একজনের কথা তো বলতে ভুলেই।
পালাবে
প্রতিদিন চা খাওয়ার সময় বিস্কুটের কৌটোর আওয়াজ পেলে ওর একটা বিস্কুট খাওয়া চাই।
গেছি
আর এদিকে বুবুকে বিস্কুট খাওয়াতে খাওয়াতে মাও বাড়ি চলে এসেছিল, আর মা বাড়ি আসার সঙ্গে সঙ্গে মাকে বললাম সারাদিন আমি অনেক কাজ করেছি, তুমি আমাকে একটু ওটস বানিয়ে দাও।
চাই হুম অনেকটা।
প্রায় রাত হয়ে গেছিলো, তাই মায়ের হাতের এই ওটসটা দিয়েই আজকে ডিনারটা কমপ্লিট করে নিয়েছিলাম।